হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি সকলে তোমরা ভালো আছো। আমরাও ভগবানের কৃপায় অনেক ভালো আছি। সেই যে ভাগ্নির বিয়ে হয়েছিল না, এটা তার পরের দিনের ভিডিও। সকালবেলায় আলু চচ্চড়ি করলাম মুড়ি খাবো বলে, কিন্তু ওখান থেকে খবর এলো যে ওখানেই খাওয়া দাওয়া করতে হবে। তাই চলে গেলাম দুই জায়ে মিলে কনে বিদায় দেখতে, আর আশীর্বাদও তো করতে হবে। ওখানেই গেলাম। ওখানে গেলে কনে বিদায় দেখলেই আমাদের চোখ দিয়ে জল আসে। এই যে সমস্ত রেডি, এবার খালি গাড়িতে চাপবে। আশীর্বাদই আর করা হলো না, খালি কান্নাকাটিই হলো। তারপর দুপুরবেলাও নেমন্তন্ন ছিল। দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন বাড়ি ফিরছি। আর আমার পিছনে দেখো গাছগুলোয় এত বউল এসেছে এবছরে, সে মানে আম তো হবেই আর ঝড় বৃষ্টিও হবে আমার মনে হচ্ছে। কেননা যে বছরই আম আম গাছে এরকম বউল আসে, আমও হয় প্রচুর, সে বছরই ঝড় বৃষ্টিও প্রচণ্ড হয়। তো যাই হোক, দেখা যাক কী হয়। তো এই যে আইসক্রিমের প্যাকেটটা নিয়ে বাড়ি চললাম দুপুরের খাওয়া দাওয়া করে। আর তারপরের দিন সকালবেলা সমস্ত কাজ আমার হয়ে গেছে। আর বাবুকে বললাম পুজো করে নে, তাই পুজো করছে আর জব করছো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। আজকে কিছুই না, আলু ভাতে ভাত করব। আর গ্যাসটা শেষের দিকে, তাই গ্যাসের দেখেছো ওই পেছনটায় কালি পড়ছে। গ্যাস শেষ হওয়ার মুখে কালি পড়ে। আর স্নান করবো, জামা কাপড়গুলো রেডি করে রেখে দিয়েছি। ঘর ফর মোছা হয়ে গেছে, ঘর গুছোনো হয়ে গেছে, সমস্ত কাজই আমার এখন হয়ে গেছে। আর স্নান করে নিলেই হয়ে যাবে। আর তারপরে দুপুরবেলা বলতে এলো যে বরযাত্রী যেতে হবে। বরযাত্রী যেতে হবে। আমি বললাম কে কে যাবে? আমরা দুজন যাব, কেননা অনেকের সবার তো বলে না, একজন করে বলে কিংবা দুজন করে বলে। দেখছি সুমন্ত দেখছি সবাইকেই বললো, আমাদের তিনজনকেই বললো আর কি। আর ডাইনিং টেবিলটা এদিকে রেখেছি, চেয়ারগুলো ওদিকে রেখেছি। কেমন লাগছে বলো? আর ডাইনিং টেবিলটায় উপরে আমি এখন কাজ করছি জানো তো, পাথর সেটিং কাজ। একটা টেবিলের দরকার ছিল, তাই খাওয়া দাওয়ার টেবিল, খাওয়া দাওয়াও করা যাবে এক সাইডে। তারপর সন্ধেবেলা একেবারে এলাম। সন্ধেবেলা রেডি হয়ে গেছি, শাড়ি টাড়ি পরে নিয়েছি, আর ওরাও রেডি হয়ে গেছে। আর আমি শাড়ি পরেছি, আর ফুলের মালা আজকে আর আনিনি, ওই আগের দিনের যে চন্দ্রমল্লিকার মালাটা এনেছিল সেটাই।
এখন সাজা গোজা হয়নি, যে হারটা পরলে তবে হবে।
বিয়ে বাড়িতে মাথায় একটু ফুল না দিলে যেন মানায় না, বিয়ে বাড়ি যাচ্ছি বলে যেন একদমই মানায় না। সেই জন্যে কী করলাম, ওই চন্দ্রমল্লিকার মালা মালাটা অর্ধেকটা মাথায় দিয়েছিলাম আগের দিন, আর পরের দিনকে ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে কাঁটা দিয়ে এই খোঁপার মধ্যে দিয়ে দিয়েছি। তাতেও খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর শাড়িটা পরলাম, আর এই শাড়িটা তোমরা প্রায় দেখেছো, অনেকবারই পরেছি, আজও পরলাম, কিন্তু শাড়িটা যতবারই পরি ভালো লাগে। আর ওর বাপি ক্যামেরা করে দিচ্ছে, বাবুর আবার পছন্দ হলো না, বাবু বললো দাও আমি করে দিচ্ছি, এইরকমই এখন বাবু করে দিচ্ছে। আর বাবু তো জানো কীরকমই খ্যাচখ্যাচে, একটু এদিক ওদিক হলেই ও ব্যাস চেঁচামেচি শুরু করে দেয়। যাই হোক, এখন রেডি হয়ে চললাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। আর অনেক গাড়ি এসেছিলো, অনেকগুলো গাড়ি। আমরা রেডি হয়ে একে একে উঠলাম আর কি গাড়ির মধ্যে। আর বৃষ্টিও পড়ছিল, টিপটাপ বৃষ্টিও পড়ছিল। যেতে যেতে আমাদের বাড়ি থেকে ওই দিদির বাড়ি যেতে অনেকটাই, মানে অনেকটা নয়, অন্তত পাঁচ মিনিট লাগবেই। সেই পাঁচ মিনিট মানে হেঁটে গেলে পাঁচ মিনিট লাগবে। আর একে একে সবাই মিলে গাড়িতে উঠলাম, উঠে ট্রেগুলো নিলাম। আর বৃষ্টির জলে না অনেকটাই ভিজে গেছি, রুমাল দিয়ে যাই হোক মেকআপ টেকআপ ঠিকই আছে, চুল টুলও ঠিক আছে, কিন্তু শাড়িটা একটু ভিজে গিয়েছিলো, সবারই জামা কাপড় ভিজে। আবার ছাতা নিয়ে গেলে কি হবে, ছাতাটা রাখবো কোথায়, আবার আসার সময় মনে করে না নিয়ে এলে ওটা কোথায় বিয়ে বাড়ির ইয়েতে হারিয়ে যাবে। তাই ছাতা নিইনি আমি, যা হোক করে দৌড়ে দৌড়ে চলে গেছি। আর রাই বসেছে আর বাবুও বসেছে, আর এদিকে আমি আর আমার যা আর উমেশের বাবিকে ভিজছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কোথায় উঠবে ভাবনা চিন্তা করতে পারছে না। আমরা যে কোনো জায়গায় উঠে পড়বো, কিন্তু ছেলেরা ঠিক মতন জায়গা ওদেরকে ডেকে বসাতে হয়, তাই আমি ডেকে বসিয়ে দিলাম। আমি বললাম এখানেই বসো। আর টিপটাপ আর মেজো ভাসুরকেও ডাকা হলো, কিন্তু ও একটা ঝুড়ির ডালা নিয়েছে, সকলেই একটা একটা করে ডালা নিয়েছে, অনেক ডালা ছিল। ডালা নিয়ে মানে উঠতে হচ্ছে, সবাই না ডালা নিলে হয় না, অনেক ডালা, বা ষাট পঁয়ষট্টিটা ডালা প্রায়।
এই যে ওদের রায়ের কোলেও আছে, বাবুর কোলেও আছে, আর আমাদের ওরা এদিকে বসেছে আর আমরা ঠিক অপর সাইডে বসেছি, আমাদের হাতেও ডালা আছে। আর এখন গাড়ি ছেড়ে দিয়েছে, এখন যাচ্ছি আমরা। রাস্তায় দেখেছো বৃষ্টি পড়েছে, জলে ভেজা রাস্তাটা। প্রায় দশ বারোখানা গাড়ি এইভাবেই আমরা রাত্রিবেলা চললাম কনে যাত্রীর উদ্দেশ্যে। আর খুব ভালো লাগে এই জিনিসটা, দশটা বারোটা গাড়ি যদি একসাথে এক লাইন দিয়ে যাই, একটা আলাদাই মজা, তাই না? তবে বাসে গেলে হৈ হৈ করতে করতে সেটা আর আর একটা মজা আলাদা। মানে বাসে সবাই একসাথে বসে গল্প করতে করতে যাওয়া, সেটার মজাও আরও আলাদা। একসাথে সবাই মিলে উলু উলু দেয়া, গল্প করতে করতে যাওয়া, মজা, হাসি ঠাট্টা, সেটাও মজা আলাদা। আর এই মারুতি করে যাচ্ছি, এটাও আলাদা মজা। লাইন ধরে দশটা মারুতি যাচ্ছে, আর কোনো শব্দ নেই ঠিক কথাই, মাঝে মাঝে উলু দিচ্ছে কেউ দিচ্ছে না এরকম, তবে সবাই চুপচাপ যাচ্ছে, যে যার মতনই যাচ্ছে। মনে হচ্ছে বিয়েবাড়িতে এসে গেছি। হ্যাঁ, এইখানটাই মনে হচ্ছে বিয়েবাড়ি, তবে বড্ড কাদা। এখানে এসেছি, এটাই গেট, আর এটা হচ্ছে বাড়ি, এটা বরের বাড়ি, মানে আমার ভাগ্নির শ্বশুর বাড়ি। আর ওই দিকেরটা প্যান্ডেল হয়েছে, আর এটা গেট। ভিতরে গেলাম, অন্য দিনের থেকে আজকে সুস্মিতাকে যেন একটু বেশি লাগছে ঘুমটা দিয়ে, আর সুন্দর মেকআপ করেছে, স্টেজটাও সুন্দর সুন্দর লাগছে। আর ওটা দাদা ওর পাশে। এবার ফুচকা খাওয়া, পাপড়ি চাট খাওয়া, পকোড়া খাওয়া, এইসবের দিকে লাইনে চলে এসেছি। আর প্যান বৃষ্টির জন্য বাইরে কিছুই হয়নি, সমস্তটাই ভিতরে, খালি ফুচকাটাই বাইরে হয়েছে। ফুচকার জায়গাটাতে বেশি তো লাইন পড়ে, ফুচকাটা সেই জন্যেই মনে হয় বাইরে দিয়েছে। আর একে একে সবাই ভিতরে যাচ্ছি, কেননা পাপড়ি চাটটা খুবই সুন্দর করেছিল। পাপড়ি চাট খেলাম, ফুচকা খেলাম, না ফুচকাও খাওয়া খেলাম বলছি, কিন্তু ফুচকাটা আমার খাওয়া হয়নি। সবাই বলছিল ফুচকা সুন্দর হয়েছে, কিন্তু খাওয়া আমার হয়নি, কেননা পাপড়ি চাট খেয়েছি, পকোড়া খেয়েছি, কফি খেয়েছি, এগুলো খেয়েই পেট ভরে গিয়েছিলো। আর একবার দুবার না, অনেকবারই ফুচকা নিয়ে মানে ইয়ে নিয়েছি, পকোড়া নিয়েছি, কফি দুবার নিয়েছি, ভালো লাগছিলো।
আর বাবু আর রাই ওরাও দেখো না বারবার যেই ফুরিয়ে যাচ্ছে পকোড়া আনতে যাচ্ছে। আর এটা খাওয়ার জায়গা, এখানে এসেও সেই মান্তুর বর মান্তু ওদের সঙ্গে দেখা। তারপর মেয়ে মানে যেখানে আমার ভাগ্নি যে ঘরটায় থাকবে এটাই সেই ঘরটা। আর খাটটা অনেক দিনের পুরনো, পুরনো খাটটা, এটা আলমারিটা আর দিদিরা দিয়েছে কি জানি না আমি ঠিক, তবে নতুন আলমারিটা। এটাই খাট, ওদের ঘর এটাই। আমার মেজো যাওয়ার একটু বসে পড়লো চেয়ারটায়, ও তো বেশিক্ষণ দাঁড়াতে পারে না, সেই জন্যেই ঘরটা এই যে এরকম মোটামুটি ঘরটা সুন্দর। আর এই যে ডালাগুলো সমস্ত এখানেই রাখা হয়েছে, দেখেছো কত ডালা দিয়েছে খালি। ষাট পঁয়ষট্টিটা কি তারও বেশি হবে, সত্তর আশিখানা বোধহয় ডালা আছে এখানে, সব এক জায়গায় রাখা হয়েছে। তারপর উপর থেকে মানে ওদের দোতলা বাড়ি উপরে ছিল সমস্ত, উপর থেকে নিচে নামলাম, এসে দিদির কাছে একটু বসলাম। এটাই আমার ননদ, মানে এরই মেয়ের বিয়ে, এটাই ননদ আমাদের, এর মেয়ের বিয়েতেই গিয়েছিলাম। ওর কাছে একটু বসলাম, ফটো সটো তুললাম আর তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম, ঠিক আছে। আর আমার ফুলের মাথার ফুলটা না খুলে গেছে জানো তো। আর এই যে মান্তু আর মান্তুর বড় আসছে, সবাই মিলে ফটো ফটো তোলা হলো। আর মান্তুর বর না একশোবার বলছে চলো আইসক্রিম খাবে আইসক্রিম খাবে, তাই আইসক্রিম টাইসক্রিম খেলে খেতে বসলাম। আর খাওয়া দাওয়া করে এখানে দেখো কেমন নাচা গানা হচ্ছে, মানে বিয়েবাড়ির এই যে আনন্দ উৎসব, এটার মধ্যে এই জিনিসটা আর একটা জিনিস মানে অপরিহার্য যাকে বলে, কাদার মধ্যেও সকলে এই যে আনন্দ, আনন্দটা এখানেই সবাইয়ের প্রকাশ পায়। আনন্দ দেখলে অনেকে ধরে রাখতে পারে না, তাদের শরীর দোলাতে থাকে আর কোমরও দুলতে থাকে, সেটাই হচ্ছে আজকে। আমাদের ভাগ্নি সেও নাকি সে মানে ওর শাশুড়ি ডেকে নিয়ে এলো যে চলো নাচ ডান্স করবে। ওর ননদ নন্দাই মানে বিয়ে হয়নি, ওদের বিয়ে হবে ননদ নন্দাইয়ের, ননদ নন্দাই, তারপরে আরও সকলে চিনি না আমি অবশ্য, সকলে মিলে এইরকম ডান্স করতে আরম্ভ করলো।
এক তো বৃষ্টি হয়েছে, তারপর কাদা, আবার রাস্তার দু সাইড খুঁড়েছে, সেই জন্য আরও একটু কাদা। কিন্তু এদের নাচা গানা ভালো ভালো শাড়ি বলে মানছে না, আনন্দ একবারে মানে কি বলবো, আনন্দ ধরে রাখতে পারছে না যাকে বলে। কিন্তু এই ভদ্রলোক ওদেরকে সামলাচ্ছে। আর রাস্তা তো রাস্তার মধ্যে এই জিনিসটা হচ্ছে, তাই মোটরসাইকেল সাইকেল আসছে, ওদেরকে সাইড তো দিতেই হবে, এবং ওদের না রাস্তা ফাঁকা করে দিলে ওরা যাবে কি করে, তাই এই ভদ্রলোক সেই কাজটাই করছে। দেখে দেখে ইচ্ছা করছে যে যাই আমিও ডান্স করি, কিন্তু না, আমি তো মামি শাশুড়ি না, আমি মামি শাশুড়ি হয়ে ওখানে ডান্স করব, কিন্তু এটা কোনো ব্যাপার না, মামি শাশুড়ি তো নিজের না, আমারটা হচ্ছে খুড়তুতো, খুড়তুতো হোক আর যাই হোক, আমি এই জিনিসটা কোনো দিনই পারি না যে সবার সামনে ডান্স করব, হই হল্লা করব, আমি এই জিনিসটা পারি না। ও যেটা হবে মনের ভেতরেই হবে, মনে মনে ইচ্ছা হবে, মনে মনেই যা হবে মনে মনে ভাববো, এসব হয়, কিন্তু সামনাসামনি আমি কিছুই পারি না। তবে একটা জিনিস কি জানো তো, নিজের সম্মান নিজের কাছে, অনেকে পছন্দ করে না, আবার অনেকে পছন্দ করে। তবে আমাদের যে ভাগ্নির বিয়ে হলো না, সেই ভাগ্নির একটু ডান্স তোমরা দেখো। ভাগ্নির ডান্স তো দেখলে, এখন ভাগ্নির শাশুড়ির ডান্স। এই যে মাথায় সাদা ফুল আর লাল ব্লাউজ, লাল শাড়ি, এটাই হচ্ছে ভাগ্নির শাশুড়ি। ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আর বাড়ি এসে গেছি, এবার শোবো, বড় ক্লান্ত। সবাই ভালো থেকো, টাটা।